নতুন বা পুরাতন iphone কেনার আগে অবশ্যই একটি বিষয় আপনাকে চেক করে নিতে হবে, এই ফোনটি কবে অ্যাক্টিভ হয়েছে বা কবে অ্যাক্টিভ করা হচ্ছে। তো আমরা যখন ফোনটা অ্যাক্টিভ করি তারপরে কিন্তু এই ফোনটা অ্যাক্টিভেশন ডেটটা দেখায়। সো যারা সেকেন্ড হ্যান্ড বা ইউজড ফোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই কেনার আগে এর আইএমই নাম্বার দিয়ে এটার অ্যাক্টিভেশন ডেটটা চেক করে নেবেন। আমি এই ভিডিওতে অ্যাক্টিভেশন ডেট কিভাবে চেক করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব আর এর সুবিধাগুলোও বলে দিব। এছাড়া আপনি যদি নতুন ফোন ক্রয় করতে চান সেক্ষেত্রে বক্সের গায়ে আইএমইআই নাম্বার থাকে, এটা দিয়েও আপনি চাইলে চেক করতে পারেন। আর কেনার পরে অবশ্যই আপনার ফোনের যে রিয়েল আইএমইআই নাম্বার আছে সেটা দিয়ে আপনি একবার চেক করে দেখবেন। তো চলুন আমরা দেখে নিই আমাদের ফোনটি কবে অ্যাক্টিভ হয়েছে সেটা কিভাবে বের করব। আইফোনের অ্যাক্টিভেশন ডেট চেক করার জন্য আমাদের আইফোনের যে আইএমইআই নাম্বার বা সিরিয়াল নাম্বার আছে এই দুইটার যে কোনো একটি হলেই হবে। আমি সাজেস্ট করব আপনাদেরকে আইএমইআই নাম্বারটি। আইএমইআই নাম্বারটি আপনারা পাবেন আপনাদের আইফোনের যে সেটিংস অপশন আছে সেই সেটিংসের ভিতরে। তো আমরা এখান থেকে প্রথমে চলে যাব আইফোনের সেটিংসে এবং সেটিংস থেকে আমরা এখানে যে জেনারেল অপশন আছে জেনারেল অপশনের ভিতরে যাব। দেন এখান থেকে অ্যাবাউট সেকশনে গেলেই আমরা দেখতে পাবো আমাদের আইফোনের আইএমই নাম্বার। দেন এখান থেকে একটু নিচে আসলে আইএমই নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন। আইএমই নাম্বারটা আপনাকে কপি করতে হবে। কপি করলেন, ব্যাস এখান থেকে বের হয়ে গেলেন। এই অপশনের আর কোনো কাজ নাই। এখন কি করবেন, সাফারি ব্রাউজারে চলে যাবেন এবং সাফারি ব্রাউজারে যাওয়ার পরে এখানে যে সার্চ বার আছে এই সার্চ বারে লিখবেন iunlocker.com। আমি লেখাটা স্ক্রিনের উপর লিখে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে লিখে নেন। IUNLOCKER, iUnlocker, just এটুকু লিখলেই হবে। লিখে আপনি ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করলে বা ওকে করলে আপনার এরকম একটা পেজ আসবে এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন IMEI check, এই অপশনটিতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করলে এখানে IMEI নাম্বারের জন্য একটা বক্স আসবে। এই বক্সের ভিতরে আপনাকে আপনার ফোনের যে অরিজিনাল IMEI number আছে সেটা ইনপুট করতে হবে এবং ওই IMEI নাম্বারটা আপনার ফোনের সাথে যাচাই বাছাই করে দেন ইনপুট করবেন, কোনোটা মিস হচ্ছে কি না। তো এখানে পেস্ট করে দিলাম, আমার IMEI number যেটা ছিল সেটা কিন্তু এখানে ইনপুট হয়ে গেছে। এখন এখান থেকে চেক অপশনে ক্লিক করব। এখানে চেক অপশনে ক্লিক করার পরে আমাদের ফোনের ডিটেলস কিন্তু এই পেজটাতে চলে আসবে। তো একটু ওয়েট করতে হবে, যেহেতু এটা আপনার ফোনের সম্পূর্ণ যে ডিটেইলস আছে ওইগুলা খুঁজে বের করবে, দেন আপনার কাছে এটা উপস্থাপন করবে। দেন এখানে আপনি একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন যে আপনার ফোনটির warranty আছে কি না এবং পারচেজ ডেট কত সেটাও দেখতে পারবেন। তো এস্টিমেটেড পারচেজ ডেট যেটা থাকবে এটা হলো আপনার আইফোনের অ্যাকচুয়াল অ্যাক্টিভেশন ডেট। কেন আপনারা অ্যাক্টিভেশন ডেট দেখবেন? আমরা বর্তমানে সেকেন্ড হ্যান্ড iphone কেনার সময় দেখতেছি যে অনেকে ব্যাটারি বুস্ট করে সেই ফোনটা 100% ব্যাটারি হেলথ করে বিক্রি করতেছে। তো আপনি ফোনটা কিনলেন, কেনার পরে বাসায় আসলেন, আসার পরে যেরকম সার্ভিস আপনার ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা ছিল তেমনটা কিন্তু আপনি পাচ্ছেন না, এখানে কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন। তো আপনি যদি ওইখানে থেকে আপনার ফোনের অ্যাক্টিভেশন ডেটটা চেক করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই ফোনটা কতদিন ব্যবহার হতে পারে বা কতদিন ধরে ব্যবহার হচ্ছে। যেমন আমার এখানে এই ফোনটি 21 সাল থেকে ব্যবহার হচ্ছে, তো এখন পর্যন্ত যদি এর ব্যাটারি হেলথ খুব বেশি কম বেশি মানে অনেক কম থাকে, যেমন ধরুন 99% বা 100% আছে, আমি কিন্তু এটা বিশ্বাস করব না। কেন? আমার ফোনের অ্যাক্টিভেশন ডেটটাই কিন্তু 21 সাল, কোথায় 21 সাল আর কোথায় 24 সাল। এই ফোনটি 3 বছর হতে যাচ্ছে। তো যেহেতু 3 বছর ব্যবহার হয়েছে তাহলে কিন্তু এর ব্যাটারি হেলথ কোনো সময় 95%-এর উপরে থাকবে না। একটা আমরা সাধারণ একটা চিন্তা ভাবনার মাধ্যমে এটা বের করে নিব। এই জন্যই আপনি মার্কেটে একটা ফোন কিনতে গেলেন বা কারোর কাছ থেকে একটা ফোন কিনতেছেন, ব্যাটারি হেলথ 100% আছে এরকম দেখার সাথে সাথে অবশ্যই আপনি আগে আপনার ফোনটির অ্যাক্টিভেশন ডেটটা চেক করে নেবেন। কেননা 3 বছর আগে যদি আপনার ফোনটি ব্যবহার করা হয় তাহলে এর ব্যাটারি হেলথ কমবে, আর তখনই আপনি বুঝতে পারবেন এই ফোনটির ব্যাটারি বুস্ট করা। তো ব্যাটারি বুস্ট করা আছে কি না, তাছাড়া আপনার ফোন কবে অ্যাক্টিভ হয়েছে, এই প্রসেসেই কিন্তু আপনি দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।